চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষ বেগুন কোটিপতি, আমরা পয়সাওয়ালা, ও ভাই আমরা পয়সাওয়ালা। নোয়াখালীর মানুষ বেগুন সৌদি আরবে যার, ও ভাই আমেরিকাতে যার। আসলে নোয়াখালী এয়ারপোর্ট দরকার, আঙ্গো এয়ারপোর্ট দরকার। চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষ বেগুন কোটিপতি, আমরা পয়সাওয়ালা, ও ভাই আমরা পয়সাওয়ালা। নোয়াখালীর মানুষ বেগুন বাতে মাছে খাই, আমরা বাতে মাছে খাই। এই পাসপোর্ট ভিসা সারা চাঁদের দেশ যাই, আমরা চাঁদের দেশ যাই। চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষ তোর বাড়ি গাড়ির অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিভাগ চাই, ও ভাই আমরা বিভাগ চাই। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিভাগ চাই, ও ভাই আমরা বিভাগ চাই। চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষে পানি রে কয় হানি, ও ভাই পানি রে কয় হানি। আসলে নোয়াখাইলা আমরা অরিজিনাল জাপানি, আমরা অরিজিনাল জাপানি, আমরা অরিজিনাল জাপানি। নোয়াখালীর মানুষে পানি রে কয় হানি, ও ভাই পানি রে কয় হানি। আসলে নোয়াখাইলা অরিজিনাল জাপানি, আমরা অরিজিনাল জাপানি। চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষে তোর বুদ্ধির অভাব নাই, ও ভাই বুদ্ধির অভাব নাই। মানুষে কই আমরা নাকি হাতাত মাটি তল থাই, হাতাত মাটি তল থাই। চৌষট্টিটি জেলার মাঝে নোয়াখালী সুন্দর একটা জেলা। নোয়াখালীর সুন্দর দেখতে দেখতে দুই বাজার গই বেলা, ও ভাই কইরো না কেউ হেলা, ও ভাই কইরো না কেউ হেলা। নোয়াখালীর মানুষের তোর টিয়ার অভাব নাই, ও ভাই পয়সার অভাব নাই। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিভাগ চাই, ও ভাই আমরা বিভাগ চাই, ও ভাই আমরা বিভাগ চাই, ও ভাই আমরা।